নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। priya's cooking hub সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি করলা চচ্চড়ি। এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। এই রেসিপিটার জন্য আমাদের লাগছে একটা মাঝারি সাইজের বেগুন, দুটো আলু, আর এখানে নিয়েছি 6-7টা মতো ছোট সাইজের করলা, আর একটা ছোট্ট টমেটো আমি এখানে কেটে নিয়েছি। তো দেখুন এখানে কিভাবে কেটে নিয়েছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো সবার প্রথমে করলাটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। আমি এখানে হলুদ আর লবণ দিয়ে করলাটাকে মাখিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। এভাবে রেস্টে রেখে দিলে করলার তেতো ভাবটা অনেকটা কমে যায় আর করলাটা কিন্তু বেশ নরম হয়ে যায়, তাহলে খেতে বেশ ভালো লাগে। আর এখানে দেখুন ছোটো চামচের 1 চামচ নিয়ে নিয়েছি সাদা সর্ষে, আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে। দিয়ে দিচ্ছি 3টে মতো কাঁচা পাকা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেরকমই দিয়ে দেবেন। এই রেসিপিটা একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই আমি এখানে 3টে লঙ্কা দিয়েছি আর দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ। এবার এটাকে আমি শিলের মধ্যে একদম মিহি করে বেটে নেব। আমি শিলে বাটছি, আপনারা চাইলে এটাকে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। করলার এই রেসিপিটা যারা করলা খায় না তাদেরকেও যদি গরম ভাতের সঙ্গে প্রথম পাতে দেওয়া হয় তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। এই রেসিপিটা এভাবে আমি যেভাবে বানাবো এভাবে একবার বানিয়ে দেখবেন, তেতোটা কিন্তু অনেকটাই কম লাগে। তো দেখুন কথা বলতে বলতে আমাদের সর্ষেটাও বাটা হয়ে গেল, আর সর্ষের মধ্যে সামান্য একটু শিল ধোয়া জলও দিয়ে দিলাম। এবার চলুন রেসিপিতে ফিরে যাওয়া যাক। দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ মতো সাদা তেল। আমি রেসিপিটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করে নিতে পারেন। আর এদিকে দেখুন 10 মিনিট মতো রেস্টে রাখা হয়ে গেছে, করলাটা বেশ নরম হয়ে গেছে। করলা থেকে এক্সট্রা জলটা বের করে দিয়ে করলাটাকে এভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। করলাটাকে বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। মুচমুচে করে ভেজে নিলে কিন্তু করলার তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। আর এভাবে করলাটা রেস্টে রেখে রান্না করবেন তাহলেও কিন্তু দেখবেন করলার তেতো ভাবটা কমে যাবে। আমাদের বাড়িতে আমার বড় ছেলে একদমই কিন্তু করলার কোনো রেসিপি খেতে চায় না। এই রেসিপিটা করে ওকে দিয়েছিলাম, ও কিন্তু বুঝতে পারেনি, ও কিন্তু খুব ভালোভাবেই এই রান্নাটা খেয়ে নিয়েছে। তাই যে করলা খেতে পছন্দ করে না তাকে কিন্তু এই রেসিপিটা একবার হলেও দেবেন, দেখবেন সে কিন্তু খুব ভালোভাবেই এই রেসিপিটা খেয়ে নেবে। তো দেখুন করলাটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার করলাটাকে তেল থেকে তুলে নেব। আমি মিডিয়াম ফ্লেমে করলাটাকে লাল লাল করে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। বাকি যে তেল আছে এই তেলের মধ্যেই সম্পূর্ণ রান্নাটা আমাদের হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা মুখটা ফাটিয়ে। ফোড়ন থেকে একটা মিষ্টি যখন গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না আর খেতে হয় দুর্দান্ত। আমি এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি। আপনারা যদি এখানে পেঁয়াজের ব্যবহার করতে চান তো সেক্ষেত্রে একটা পেঁয়াজ এখানে কুচি করে ব্যবহার করতে পারেন। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে রেসিপিটা বানিয়েছি বলে আজকে আর আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। দেখুন, দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ আর একটু হলুদ। এবার লবণ হলুদটাকে দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। আলুটা যেহেতু সময় লাগে একটু সেদ্ধ হতে, তাই আমি আগে আলুটা ভেজে নিচ্ছি, তারপরে বেগুনের ব্যবহার করব। তো আলুটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব মিনিট দুয়েক মতো, তাহলে আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন, আমি 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম, আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর আলুটা সুন্দর একটা কালার চলে এসেছে। তো এ পর্যায়ে আমি এখন দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই বেগুনটা পরে ব্যবহার করতে হবে। তো বেগুনটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আজকে আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বেগুনটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তো দেখুন, আমি প্রায় 30 সেকেন্ড মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ঢাকাটা খুলে দিলাম, বেগুনটা বেশ নরম হয়ে গেছে। এবার এ পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা টমেটোটা। এখানে একটা ছোট সাইজের টমেটো আমি এরমভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো তার জন্য এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। লবণটা এখানে বুঝে ব্যবহার করতে হবে। আমরা কিন্তু আলু ভাজার সময়তেও লবণ দিয়েছি আর করলার সময়তেও লবণ দিয়েছি, আর যে মশলাটা বেটে রেখেছি সেটাতেও কিন্তু লবণ দেওয়া আছে, তাই লবণটা অবশ্যই করে এখানে বুঝে ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে টমেটোটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটাটা। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম, কারণ সর্ষে বাটা খুব বেশি কষানোর দরকার পড়ে না, খুব বেশি কষাতে গেলে তেতো হয়ে যায়। তো সর্ষেটা কিছুক্ষণ আগে যদি এভাবে লবণ দিয়ে বেটে রাখা যায় তাহলে কিন্তু সর্ষেটা একদমই তেতো হবে না। এতে দিয়ে দিচ্ছি সর্ষের বাটি ধোয়া এক বাটি জল। আমি এখন এক বাটি জলের ব্যবহার করলাম, পরে যদি প্রয়োজন হয় তাহলে আরও একটু জলের ব্যবহার করব। এই রান্নাটা একটু গ্রেভি গ্রেভি খেতেই ভালো লাগে, একদম শুকনো শুকনো কিন্তু ভালো লাগে না, আবার খুব ঝোল হলেও ভালো লাগে না, বেশ একটু গ্রেভি থাকবে এরকম ভালো লাগবে। টমেটোর টক ভাবটা কাটানোর জন্য এখানে দিয়ে দিলাম খুব সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো দেখুন এটা ফুটে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা করলাগুলো। করলাটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে দিলাম। তো দেখুন এটাকে আর একটু জলের প্রয়োজন আছে, তো তার জন্য আমি দিয়ে দিচ্ছি ওই বাটির আরও হাফ বাটি মতো জল। এই জলটা দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় একটু লবণটা চেক করে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় তো এই সময় লবণের অ্যাড করে দেবেন। আমার এখানে লবণের প্রয়োজন হয়নি, তাই আর লবণ অ্যাড করিনি। এটাকে এবার মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো ফুটিয়ে নিলাম। তো দেখুন এখন ফুটে গেছে। তো এটাকে ভালো করে একবার নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে এতে দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। এভাবে সর্ষের তেলটা কাঁচা ব্যবহার করলে রান্নার একটা সুন্দর ফ্লেভার আসে, বেশ একটা ঝাঁঝালো গন্ধ আসে। তো সর্ষের তেলটা মেশানোর পর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আরও 5 মিনিট মতো রেখে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করব। বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার মতো করে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আপনাদের কমেন্টে কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। আপনাদের এত সুন্দর কমেন্ট আর আপনাদের এত ভালোবাসার জন্য একটু একটু করে আমি এগিয়ে যেতে পারছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য।